দর্শক আসসালামু আলাইকুম। আমরা দেখছিলাম এখানে যে ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দেবো। আমরা এখানে দেখছি একটি গরুকে, আর রয়েছি আমরা ঠাকুরগাঁও জেলার পীরগঞ্জ থানার জাবর হাটে। প্রতি বুধবার এখানে হাট বসে। আমরা দেখছি এখানে কাউসার ভাই গরু দেখছেন। কাউসার ভাই কত যাচ্ছে এটা?
পাঁচপান্ন।
পাঁচপান্ন হাজার। একশো পাঁচপান্ন, চল্লিশ ভাঙতে বলছে।
চল্লিশ ভাঙতে বললাম।
এটা কি দুই দাঁত? কত চাইছেন? সত্তর। কত বলতেছে? পঁয়তাল্লিশ। আপনি কত বলছেন?
তেত্রিশ।
তেত্রিশ। দেখি আমরা আরো কিছু তথ্য নেই। কোন গরুটা দেখেন দিকে। না না, এটা হাঁটা তো, হাঁটা তো।
আর এখন পাঠিয়েছে, এখন আগুন লাগে গেছে।
বাঙালি ভাই, খাস বাঙালি,
এইটা দিকে দাম কত? এইটা এইটা
চায় কত হয়ে?
খাস বাঙালি।
কত কত চাইছিস?
দুধ আছে,
পঁয়ত্রিশ ভাই, বেচা কিনা পঁচিশ।
পঁয়ত্রিশ।
এটা করে।
বেচা কিনা পঁচিশ। আপনি কত বলছেন কাউসার ভাই? দশ। একশো দশ বলছে। দেখছি এই পাশে আরো কিছু গরু দেখবো।
হ্যাঁ, প্রথমে কিনলো তো, এই একটা কিনলাম।
কত? হ্যাঁ,
আরে
একটা কিনলেন। আচ্ছা, কত হয়েছে এটা? দাম বলা যাবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম কি বলা যাবে না?
বলা যাবে সাতাশি।
সাতাশি। আসছিলেন কোথা থেকে আপনারা?
সিলেট থেকে।
সিলেট থেকে। বাজার কি মনে হচ্ছে?
বাজার আমাদের এখানে এখানে সেম
সেম। কি দেশি গরুটাকে এবার প্রাধান্য দিচ্ছেন নাকি?
হ্যাঁ, দেশি গরুর অনেক দাম সব জায়গায়,
সব জায়গায়, সব জায়গায় একই একই দামে।
কিন্তু আমার আমরা এখান থেকে নিয়ে গেলে রাস্তা খরচাটা হয়ে গেল ফাও, তার জন্য এখান থেকে কষ্ট করে বিফল, একদম বিফল হয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
যদি খরচাটা বাঁচিয়ে কিনা যায় তাহলে ঠিক আছে,
খরচাটা বাঁচায় যদি কেনা যায় তাহলে হয়তো দুই এক টাকা প্রফিট হলেও হতে পারে,
ঠিক আছে, না হোক কিন্তু জানটা বাঁচবে।
জানটা বাঁচবে। আচ্ছা ঠিক আছে। কতগুলো কেনার টার্গেটে আসছেন আপনি?
এখন যদি গরু কেনার মতো হয় তাহলে দুই চার পাঁচ গাড়ি কিনবার একটা ইয়ে আছে।
দুই চার পাঁচ গাড়ি।
জি জি, না হলে তো নেওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা। না হলে নেওয়া যাবে না, কিন্তু হচ্ছে তো দু একটা একটা করে হচ্ছে।
ওই প্রথমে একটা দেখলাম আর দেখা যাক কি হয়।
আচ্ছা, দেখা যাক কি হয়। আচ্ছা দেখি, চলেন আমরা আবার বাজারে যাই। দর্শক আমরা একটু বাজারে ঘুরি। উনি সিলেট থেকে এসেছেন।
ওইটা নিবেন, ওইটা
দুই দাঁত। এই সাদা গরুটা দর্শক আমরা দেখি, এই সাদা গরুটা ওনারা চুজ করেছেন।
একানব্বই দিন যা,
কত বলছেন?
একানব্বই।
একানব্বই হাজার। চাইছেন কত? একশো দশ। কতটুকু ওজন হবে এটা বড় ভাই? কতটুকু ওজন হবে?
ওই সম্বন্ধে অভিজ্ঞতা কম,
অভিজ্ঞতা কম। আচ্ছা,
মানে ওজনের চেয়ে দাম বেশি।
ওজন হচ্ছে দাম বেশি। আচ্ছা দেখি দর্শক,
এই গরুটা, এই গরুটা চলে কুরবানির জন্য, টেম আছে হোক ছোট কিন্তু চোখ ভালো।
দেখি আমরা একটু কোন গরুটার কাছে
না দেখো না ভাই, পিছনটা ছোট, পিছনটা ছোট, চুষ দিয়ে চুষ অতিরিক্ত চুষ মানানসই হবে। আর গরুটা একদম বাড়তি না,
এটা হইতো না,
হবে না।
দেখছি।
এটা এটা
আপনি আরো দু
ডাল বানিয়ে না ভাই,
হ্যাঁ, দেখছি আমরা এখানেও দুটি গরু দেখছেন। দুই দাঁত করে, দুই দাঁত করে কত চাইছেন জোড়া?
দাম আছে আশি।
একশো আশি। একশো আশি। এটা কত? একশো পাঁচ চায়। একশো পাঁচ।
একবারে করে জোড়া জোড়া কাটা না সত্তর সত্তর
এটা আর এটা কত চায়?
হ্যাঁ পঁচাত্তর দিন যা
দর্শক শুনছেন, এটা আর এটা দুইটা
দুইশো পনেরো আমাকে
দুশো পনেরো।
ছোট সাইজের ভাই এটা আছে।
হ্যাঁ, ধীরে সুস্থে ধীরে সুস্থে নেওয়াটাই ভালো।
হ্যাঁ ধীরে কিনতে না
হ্যাঁ,
এই যে ছোট হাটত কাস্টমার ঢুকে গেছে তিনটা, এখানে একটা ভাড়া নিয়ে যাবে না, সেইটা তিনটা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
তাহলে এগুলা গরু পাওয়া যাবে পঁচাশি ছিয়াশি সত্তর আশি পাওয়া যাবে, কিন্তু নব্বই বিরানব্বই দিচ্ছে না, কারণ কাস্টমার বেশি এখানে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
কালকে পরশু দিন ঠিক হয়ে যাবে।
ঠিক আছে, আচ্ছা।
হ্যাঁ বড় হাটে হলে ঠিক হয়ে যাবে।
তো এটা এটা কত লাস্ট বলছেন?
বিরানব্বই
বিরানব্বই। ওনারা চায় কত?
ওরা পঁচানব্বই পাঁচ।
পঁচানব্বই পার। পঁচানব্বই পার।
বিরানব্বই পর্যন্ত দাম বলছে, আমরা শুনছি এবং দেখছি। তো আ- আজকে কি আসলে একটু বাজারটা ঊর্ধ্বমুখী পাটির কারণে?
পানির কারণে বাজার বেশি না, বাসাতে গরু আছে আমার ভাই, বড় বড়।
আচ্ছা, বড় গরু আছে?
হ্যাঁ আছে, দেখাবো ভাই।
আচ্ছা ঠিক আছে, দেখা। তো আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দেন।
Zero one seven five eight double two three one seven one.
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন আহ, আমাদের কাউসার ভাই, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা আহ, কিনতে চান, আসলে সিলেট থেকে আহ, ও, যারা এসছেন তাদের জন্য গরুগুলো কিনছেন। আর আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।